হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা ভীষণ ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে ঘড়িতে 6:30। আমি চলে এসেছি মালবাজার বাস স্ট্যান্ডে। একদম সকাল সকাল স্নান পূজা সেরে চলে এসেছি আর আমার বড় এসেছে আমাকে বাসে তুলে দেওয়ার জন্য। আসলে আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। আগামীকাল আমার ভাই, মামাতো ভাইয়ের আশীর্বাদও আছে, আবার এনগেজমেন্ট পার্টিও আছে, ওই কারণেই আমার যাওয়া। আজ আমি যাচ্ছি, আসলে আজকের দিনটা একটু বাপের বাড়িতে কাটাবো। কালকে আমার দিদিরাও আসবে, আমার বড় যাবে, কালকে আছে পার্টি। তাহলে চলুন যাওয়া যাক। দেখুন, বলতে বলতে পৌঁছেও গেলাম ধূপগুড়িতে। কি রোদ দেখেছেন, এর জন্য আমি আরও সকাল সকাল চলে এসেছি। আমার সেই চেনা রাস্তা, সেই চেনা গলি, এই রাস্তা দিয়ে কত যে আমি স্কুল গিয়েছি, পড়তে গিয়েছি, বান্ধবীদের বাড়ি গিয়েছি, তাই দেখছি আর ভাবছি। আমার মতন হয়তো প্রত্যেকটা মেয়ে যাদের দূরে বিয়ে হয়েছে, তারা যখন বাপের বাড়িতে আসে তখন তারাও তাদের চেনা গলি, চেনা রাস্তা দিয়ে অনেক স্মৃতি মনে পড়ে যায়, ঠিক তেমনই। আর কী যে একটা আলাদা অনুভূতি হয় সেটা কি বলবো। যাই হোক, আমি আমার বাপের বাড়ির রাস্তাও চলে এলাম। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে বাড়িতে যাব। কী যে উৎসাহ হয় বাপের বাড়ি যাওয়ার আগে। আজ যদি আমার ছেলে থাকতো তাহলেও দেখতে, তারও যে কী আনন্দ হতো।
লাম, তারপর বলো কেমন আছো?
ভালো। এই এই এই
আজকে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হলো, তুই কি তাড়াতাড়ি চলে আসছে? হ্যাঁ,
আজকে স্কুল নাই।
শোন আমার, তাহলে কি কি করবো আজকে?
যা বলবে তাই।
যাবা আমার সাথে ঘুরতে?
চলো।
এখনই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু চা খাই, খাই দেয় পরে আবার গল্প করবো না?
চাটা।
দুটোই একদম ফ্যাট করার জন্য, এই খুশি আমাকে ফ্যাট করে তারপর ছাড়বে।
এই যে আরো আছে তো, এই যে।
হ্যাঁ, আরো আরো রাখছে আমার জন্য। তুই আমাকে কি মোটা বানায় রাখবি?
আরে তুই ভালোবাসিস তো, ওই জন্য বেকারি।
কেন?
এই নাও, তোমরা খাও।
হ্যাঁ, আমি বেকারি বিস্কুট ভালোবাসি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি এখন খাই না, খাইলে পরে কি হব, ফ্যাট হয়ে যাব। রেখে দাও এখন, পরে আগে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার আসবো।
তারপর চাটা খাওয়া হয়ে গেল। এবার চলুন, আমাদের নতুন ঘর বানাচ্ছে, সেই ঘরগুলো আপনাদের দেখিয়ে আনি, সাথে আমিও দেখে নিই। অনেকটাই হয়ে গেছে, তবে এখনও অনেক কাজ এখনও বাকি আছে। জানি না কবে হবে, হয়তো এর পরের বার ব্লগটা আমি এখান থেকেই করতে পারবো, কিন্তু দেরি হোক তবু যেন সব কাজ সুন্দর মতন হয়। দেখবেন তো কেমন হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে বাড়ির প্ল্যানটা। আর এই যে আর যা সব কিছু দেখছেন, ডিজাইন বলুন যাই বলুন, সব কিছুই কিন্তু আমার ভাই আর ভাইয়ের বউয়ের।
প্ল্যান। সত্যি খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আমার মা বাবার বেডরুম। বেডরুমটা বেশ বড় হয়েছে, জানলাটাও বেশ ভালো বড় সড়ো হয়েছে, বাইরের খোলা হাওয়াটা আসে। আর আলমারিটার মধ্যেও অনেক কিছু এঁটে যাবে। কমপ্লিট হলে যে আরও কি সুন্দর লাগবে সেটাই আমি ভাবছি। এবার চলুন, এখানে হচ্ছে ওপেন বাথরুম করা হবে, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বেডরুম। তাই ভাইয়ের বউ ভাই সবাই মিলে দেখাচ্ছে সব কিছু। সত্যি খুব ভালো হয়েছে। আর আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই ড্রেসিং টেবিলটা, বানানোর পর আরও সুন্দর হবে। আর কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদের আমি দেখাবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, অনেকক্ষণ পর আবার আসলাম। মানে তখন তো দেখলেন, তারপরে ভাই বোন রান্না করেছিল খুব ভালো ভালো। আসলে আজকে শনিবার নিরামিষ আইটেম ছিল, তো অনেক সুন্দর সুন্দর রান্না করেছিল, খেলাম। কিন্তু ওটার সময় আর ভিডিও করতে পারি না। আসলে এতটা গরম না, গরমে অবস্থা শেষ, প্রচণ্ড গরম। আর এখন একদম দেখুন রেডি ফেডি হয়ে গেছি, এখন যাব একটুখানি বাজারে, তা আপনাদের সাথে নিয়ে যাব। চলুন তাহলে, পরে আবার দেখা হচ্ছে। এই যে আমার সোনামা চলে এলো ড্রয়িং থেকে। তুই এতক্ষণ ছিলি না, তোকে খুব মিস করতেছিলাম। আচ্ছা আচ্ছা, কি কি ড্রয়িং করলি?
ড্রয়িং দেখাচ্ছি। হয় নাই,
বাহ, খুব সুন্দর হয়েছে। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন ওর ড্রয়িংটা কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব অসাধারণ, ভেরি গুড। একদম ও নিজেকেই আঁকিয়েছে দেখুন। তারপরে কিছু বলবি?
খুব পসিনা ভাই ছিল আমার।
প্রচণ্ড গরম না বাইরে? আমি তো ভাবতেছি রে বাজার যাব, কি করব,
ম্যামের ঘরে আরো গরম।
তাই না? ঠিক আছে, এখন চলি, পরে আবার দেখা হবে।
গরমে সবাই খাই। এই গরমের মধ্যে কোন কামে চাকরি পাস?
আরে আর প্রণাম করতে হবে না, আর প্রণাম করতে হবে না।
না, আমার পাগল পাগল লাগে।
কি সুন্দর ড্রয়িং করেই যাচ্ছে একা একা এক মনে। দেখো
অস্বস্তি লাগে।
এত ভালো মেয়ে কি আছে আপনাদের ওখানে? কমেন্টে জানাবেন যদি এত ভালো মেয়ে থাকে ওর মতন। বিছানায় চা খাচ্ছি, কত
সুখ।
কত সুখ আমার, দেখো সুখে সুখ।
এখানে এসে পুরো দুধ চা খাচ্ছি রে, কয় কেজি ফ্যাট বাড়বে।
করে খাইতে খাইতে যেই হোক, মেয়ে হোক মায়ে হোক, একজন একটা জিনিস সামনে দিলে না তখন মনে হয় সেই শান্তি লাগে না। নিজে রান্না করতে করতে দেখবি যত রান্না ভালো ভালো লাগবে না, একজন যদি যেমন তেমন করে যায় ওইটাই শান্তি লাগবে।
হ্যাঁ না, এটা ঠিকই বলছো।
হ্যাঁ
আরে এই যে কামাখ্যা মন্দিরে গেছিলাম না, হোটেলের রান্না আমার শাশুড়িরও ভালো লাগতেছে না, মারও ভালো লাগতেছে না, আমার আর দিদির তো ভালোই লাগতেছে। আমি কি তোমরা যে রেডিমেড খাওয়ার জন্য তোমাদের ভালো লাগছে না, আর আমরা তো করে করে খাইতে যেই রান্না সেটাই ভালো লাগে।
আসলে তাই দেখবা। এই যে বড়দির বাড়ি যাই না, বড়দি যা রাঁধে না আমার কি যেন সেই খাইতে ভালো লাগে।
বলকে তোমার ছেলে
তাই আমি কইছি আমি বড়দির বাড়ি গেলে মানে নিজের মায়ের
চেঞ্জ করে আসি না, গরম।
যা যা
এটা খোল না মা, এটা খোল না, গরম।
ওই সে তখনও বেকার ইচ্ছা এখনো তাই।
কি করবো?
আরে আমার ড্রয়িং নষ্ট করা বুদ্ধি নাকি?
না না করবো না, আমার একটু জ্ঞান আছে রে।
এখনো বড়দির বাড়ি গেলে এটা করতে গেলে তুই পারবি না, ছোট ছোট, ওটা করতে গেলে তুই ছোট, তুই পারবি না।
আমার ড্রয়িং নষ্ট হয়ে আমার দুনিয়া নষ্ট হয়ে যাবে।
আমি পারবো তুই।
ও মেহনত করে খেয়েছি।
ও সেই
ছাটা চুমুকটা।
মুখে বললে পরে আর কি হবে।
কাজ করতে হয় না, ওর বাড়ি হোক পুষ্টি মামির বাড়ি হোক, ওই জোর করে আমি তো গিয়ে এক এক সময় রাঁধতে যাই, গিয়ে না আমার রান্না খাইতে ভালোবাসে,
না মা, চাটা খুব টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে।
এখন কোথায় যাবে?
একদিন জোর করে দিয়ে আমি একদিন রান্না করে খাওয়া যায়।
এতটা রেডি হয়েছে, এখন কোথায় যাবা?
মামনির বাড়িতে তাই
বাজারে যাব, বাজারে মার্কেটিং করতে।
কিসের জন্যে?
তারপরে আমি দরকার হয় না, তাপসের বাড়ি গেলেও তো
পূজার?
পূজার নাকি একটু দরকার আছে,
ওদের বাড়িতে তো নাই, আমি তো থাকি না।
ওকে,
পূজার মার্কেটিং এখান থেকে করবো না,
কোথা থেকে?
ওটা তো সিক্রেট, কেন বলবো। এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কখন আসবে। রাস্তায় প্রচন্ড গরম আছে, প্রচন্ড গরম। এরকম গরম মানে পড়ে না শহরে, আমি তো কোনোদিনও দেখিনি এরকম গরম।
ভিতরে গেট আটকাবে।
বাজারে আর আপনাদের সাথে ভিডিও করতে পারিনি, এখন আসলাম মামার বাড়িতে। চলুন যার উদ্দেশ্যে আসা তার বাড়িতে আগে যাই, পরে আবার কথা হবে। চলুন।
মামার বাড়িতে এসে আগে বিয়ের তত্ত্বগুলো দেখে নিচ্ছি, যদিও বা কাল আপনাদের ভালো করে দেখাতে পারবো।
ভালো করে এই যে আমাদের বউরানীকে একটু দেখিয়ে দেই, কি সুন্দর সাজাইছে, সেই সাজাইছে রে।
এটা হলো কমরের বিছা, ওই কমরে এসে চাবি এসে চাবি পোকা।
ও এই যে এটা না
হ্যাঁ, আর ওইটা হলো ওই গাছ কোটা, সিঁদুরের কোটা, সিঁদুর কোটা, সিঁদুর দিব, পায়ের তোড়া চুটকি।
পায়ের তোড়া, বাহ দারুণ হয়েছে। জুতা পার্সটাও সেই সুন্দর, কি ভাল লাগতেছে না?
মা সেটা চেনা যাচ্ছে গো, ভালো লাগতেছে, দারুণ লাগতেছে।
বাবুসোনার বউয়ের মুখটা খুব মিষ্টি, খুব সুন্দর দেখতে।
ও জয়গুরু।
আর এটা যেখানে সাজাতে দিছিল ওখান থেকে ওই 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 শাড়িটা দিছে, আর বাবুসোনাকে একটা ফটো
মুন্নির জন্য শাড়িটা পাঠায়।
ও
দিছে, কোনটা জানি
ওটা
বা শাড়িটাও তো ভালো দিচ্ছে।
এই যে ও কিন্তু বুঝবে না, টান মারবে না এগুলো ধরে।
এই যে আমাদের হিরো, যার কালকে
হালকা হালকা লাগবে। বাবুসোনা বললাম কি এগুলো এরকম করে নিয়ে গেলে রাস্তাঘাটে টোটোর মধ্যে পড়ে টরে যাবে, উঠায় রাখ। কাল এখন
এটা পিছিয়ে এটা র্যাপিং করতে হবে দেখো।
সিঁদুরটা একটু ভরে থুয়ে দিয়ে একটা কাঁচা টাকা একটু সিঁদুর দিতে বলছে। এটা যেটা সবাই না ওরাই বলেছে এটা নাকি
হ্যাঁ হ্যাঁ, না না তাই দিতে
ভালো, কি সুন্দর করে সাজাইছে।
পালকিগুলো দেখ, পালকিগুলো শাড়ি করছে কিন্তু, শাড়ি এগুলা।
ও এগুলো শাড়ি আছে।
এগুলো সব ওরিয়েন্টের
হ্যাঁ, বাসি বিয়ের শাড়ি এটা,
আচ্ছা আচ্ছা, কোনটা?
ওটা বৌভাতের শাড়ি, ওটা বৌভাতের শাড়ি।
ও ব্লু না?
হ্যাঁ।
হচ্ছে মনে করো করিয়েছিল পয়সা,
বাহ,
হ্যাঁ, কাঁচা টাকা দেয়।
আগের দিনে তো করে দিয়েছ।
সেই সুন্দর করে রে, ব্যাগটাও তো সেই সুন্দর।
আসতে পারতেছি না ওই যে
আয়, আমি এখন বলতেছিলাম কি বিক্রম আসে নাই,
হ্যাঁ বিক্রম
আর তোমরা কয় কি ইসে সায়নিকাও তো আসেনি, ওরা কোন দিকে
পড়তেছে, ওর পরীক্ষা কালকে যেন হবে না পড়া, ওর জন্য আজকে আর আসলো না।
তাই তো বললাম যে ওরা তো আসলে পিছনে দিকে সায়নিকা আছে।
ওই যে সবুজ শাড়ি পরা দেখছেন, ওটা আমার ছোটো মামি। এই কালো চুড়িদার পরা এটা আমার বড় মামার বড় মেয়ে, এটা আমার মাসি। আর ওটা হলো আমার মামার ছোট মেয়ে, আর সোফায় যে বসে আছে আমার মামার বড় মেয়ে। আর ওটা হচ্ছে আমার মামির দিদি। আর এটা আমার ছোট বোনটা।
তুমি কে? কে তুমি? একটু জোরে বলো। ও তুমি কার মেয়ে গো? তুমি কার মেয়ে? ওটা কে হয়? মাম্মি? মা? পচা না ভালো না? ভালো। ছুঁয়ো না মা, ছুঁয়ো না।
তারপরে আস্তে আস্তে মামি মিষ্টি টিষ্টি নিয়ে হাজির, কিন্তু আমি তো এত মিষ্টি খাবো না, শুধু একটা মিষ্টি মুখে নিলাম। তারপর চলে এলো চা, যেটা আমি খাবোই, অবশ্যই খাবো চা। চাটা দেখেই তো বুঝতে পারছেন চাটা কেমন হয়েছে। আর আমার মামার বাড়ির চা সত্যি দারুণ হয়, দারুণ।
তারপরে সবাই মিলে গল্প স্বল্প সবই হলো। এবার দেখার পালা পূজায় যে শাড়িগুলো মেয়ের বাড়িতে দিবে, তাই মামি আবার বের করে সব দেখাচ্ছে। এই শাড়িগুলো কেনা হয়েছে। শাড়িগুলো সত্যি প্রত্যেকটা সুন্দর, অসাধারণ হয়েছে কালেকশানগুলো। এত সুন্দর সুন্দর শাড়ি চয়েস করেছে। এবার মামি আমাকে জোর করেই খাওয়াবে, তা আমিও খেতে বসে পড়েছি। আমি আর আমার বড় মামার মেয়ে দু বোন মিলে খেতে বসেছি। আজ নিরামিষ, শনিবার যেমন আমার বাড়ি, আমার বাপের বাড়ি, এমনকি মামার বাড়িতেও নিরামিষ খায়। যাই হোক, নিরামিষ হলেও রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল, তাই আমরা খেয়ে নিচ্ছিলাম। খেয়ে দিয়ে এখন বাড়ি যাবার পালা। তারপরে আর একটু গল্প করে যাচ্ছি, কেউ আর আসতে যাচ্ছে না, কিন্তু যেতে হবে, কারণ কাল সকালবেলায় আবার তো আসতে হবে রেডি রেডি হয়ে। ওর জন্য তাড়াতাড়ি যেতে যাচ্ছি, কিন্তু তবুও অনেক রাত্রি হয়ে গেছে, এখন যেতেই হবে। আর এই যে স্যান্ডো গেঞ্জি পরা দেখছেন, এটা হলো আমার ছোটো মামা। এবার চলুন একটু বোনদের সাথে দেখা করে বেরিয়ে যাই। তাহলে আজকের মতন আমার ব্লগটা এই অবধি। আর নেক্সট ব্লগ কিন্তু অবশ্যই দেখবেন, কারণ নেক্সট ব্লগে আছে দারুণ মজার মজার ভিডিও। তাহলে চলি, আবার দেখা হবে।